দেশি মুরগির বাচ্চা ফোটার পর প্রাকৃতিকভাবে যেই খাবার খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। অনেক সময় আছে আমাদের মুরগির বাচ্চাগুলো 1 থেকে 7 দিনের মতো বেঁচে থাকে, তারপর বিভিন্ন রকম অসুস্থ হয়ে মারা যায়। তো আপনারা যদি এই খাবারটা খাওয়ান ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চার ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে এটাও কেটে যাবে ইনশাআল্লাহ। তো আসেন আমরা এই খাবারটা আপনাকে বানিয়ে দেখাই এবং আমাদের মুরগির বাচ্চাগুলোকে খেতে দিই। তো আমরা এই জায়গায় যেই কাজটি করছি দেখেন যে হাফ লিটারের মতো পানি নিয়েছি এবং আমাদের যেই জিনিসগুলো লাগবে, তো একটা লেবু লাগবে, লেবু কিন্তু সবার ঘরে প্রায় থাকে লেবু, আর এই জায়গায় আপনার 5 গ্রামের মতো চিনি হবে। তো আপনারা যদি 1 লিটার পানি দেন তখন আপনারা 10 গ্রাম চিনি দিবেন আর এক টুকরা বা 2 টুকরা লেবু নেবেন। আপনারা এই দুইটাকে পানির সাথে একসাথে মেশাবেন। এই খাবারটা আপনারা মুরগির বাচ্চাকে কোন সময় খেতে দিবেন? যে সময় আপনাদের মুরগির বাচ্চা ফুটবে, ফোটার পর বাচ্চাগুলো একটু ঝরঝর হবে, তখন সর্বপ্রথম আপনারা এই পানিটা দিবেন, লেবু এবং চিনি মিশ্রিত পানি দিবেন। 2-3 ঘন্টা এই পানিটা রাখলেন, তারপর আপনারা খাবার দিবেন। খাবার হিসাবে আপনারা সোনালি স্টার্টার খাবার দিতে পারেন। এই খাবার খাওয়ালে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে এবং তাড়াতাড়ি বড় হবে। তো ইনশাআল্লাহ এই খাবার বিষয়ে আমি একটা ভিডিও বানাবো খুব শীঘ্রই। তো আপনারা দেখতে পাচ্ছেন লেবু এবং চিনি মিশ্রিত পানিটাকে আমরা সুন্দর মতো মিক্সড করে নিতেছি যাতে করে ভালোভাবে মিশে। পানির সাথে যদি ভালোভাবে মিশে ইনশাআল্লাহ এগুলো খাওয়ালে আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে এবং আপনারাও আপনাদের মুরগির বাচ্চাগুলো প্রাকৃতিকভাবে এই খাবারটা দিবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা প্রথম 1 মাস অন্তত নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রাখবেন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আপনারা যেই কাজটি করেন, বাচ্চা যেই সময় ফুটে, ফোটার সাথে সাথেই মায়ের সাথে বাহিরে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যায়। তো মুরগির বাচ্চা যে সময় ফোটে, মা কিন্তু বাচ্চাগুলোকে একটা তাপ দেয় প্রাকৃতিকভাবে। এই তাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মুরগির বাচ্চার জন্য, যেই তাপের কারণে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে। এই যে আমাদের মুরগির বাচ্চাগুলো পানিটাকে খেয়ে নিছে। তো আপনারা যে সময় মুরগির বাচ্চা ফুটবে, তো প্রাকৃতিকভাবে যদি এটা খাওয়াতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।